আজ ঘোষণা করা হবে লোকসভা ভোটের নির্ঘণ্ট। রাজ্যের 7 দফায় ভোটের সম্ভাবনা, ঘোষণা হতে পারে ভগবানগোলা এবং বরানগরে উপনির্বাচনের দিন, খবর কমিশন সূত্রে। এদিকে পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই দু দফায় চলে এসেছে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। ভোটের নির্ঘণ্ট ঘোষণার পর আরও আসবে 770 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। আজ দুপুর 3টে নাগাদ ঘোষণা হতে পারে, ঘোষণা করা হবে লোকসভা ভোটের নির্ঘণ্ট। একই সঙ্গে ভগবানগোলা এবং বরানগরে উপনির্বাচনের দিনও ঘোষণা করা হবে, কমিশন সূত্রে এমনটাই জানা গেছে। এদিকে পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই আমরা যেমনটা জানি যে দু দফায় চলে এসেছে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। ভোটের নির্ঘণ্ট ঘোষণার পর থেকে আরও আসবে 770 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। আজ লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ হবে। গতকালই জাতীয় নির্বাচন কমিশন সূত্রে এ খবর জানানো হয়েছিল যে আজ বিকেল 3টে নাগাদ লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ করা হবে। যেটা জানা যাচ্ছে যে এবারও 7 দফাতেই, মোট 7 দফাতেই লোকসভা ভোট করা হতে পারে পশ্চিমবঙ্গের মধ্যে। যদিও বা তৃণমূলের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে যে তারা চায় যে এক দফাতেই যাতে লোকসভা ভোট সম্পন্ন করা হয়, কিন্তু এর পরপরই বিজেপির তরফ থেকে প্রশ্ন তোলা হয়েছে যে আদৌ কি রাজ্যের পরিস্থিতি এক দফায় ভোট করার মতো রয়েছে। সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, আজ বেলা 3টে নাগাদ লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ করা হবে এবং পাশাপাশি যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে 7 দফাতেই ভোট করা হবে বলে একটা সূত্রের খবর পাওয়া যাচ্ছে মোট। কিন্তু তৃণমূলের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে এক দফাতেই ভোট করা যাতে অনুমতি হয়, কিন্তু বিজেপি বলছে যে সত্যি কি রাজ্যের পরিস্থিতি এমন কিছু রয়েছে যেখানের মধ্যে এক দফায় ভোট করা যাবে? সব কিছু নিয়ে আজ লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ, কি বলবে?
দেখো, একাধিক দফায় ভোট হবে এটা কিন্তু প্রথম থেকেই নির্বাচন কমিশন সূত্রে একটা ইঙ্গিত দেওয়া হচ্ছিল এবং গতকাল নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ হবে আজ এই ঘোষণা নির্বাচন কমিশনের পক্ষ থেকে করার পরেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সূত্রেও জানা যাচ্ছে যে 2019, 2014-র পর 2019-এর যে মডেল, সেই মডেলকে ফলো করেই রাজ্যে আসন্ন লোকসভা নির্বাচন হবে। অর্থাৎ 2019-এ 7 দফায় নির্বাচন হয়েছিল, অন্তত পক্ষে 7 দফা, 6 দফা থেকে 8 দফা বা 7 দফায় নির্বাচন হবে, এরকম একটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে নির্বাচন কমিশন দপ্তর সূত্রে। যদিও আমরা জানি তৃণমূল প্রথম থেকে দাবি করছে তা এক দফায় নির্বাচনের জন্য, তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি গোটা রাজ্যের যে নিরিখে, সেই নিরিখে শাসক দলের পক্ষ থেকে এক দফায় নির্বাচন সেটাই সহজেই অনুমেয় এবং বিরোধীরা তার বিরোধিতা করবে, এটা রাজনীতির আঙিনায় নতুন কোনো বিষয় নয়। তার কারণ হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এ রাজ্যে কে নিয়ে প্রথম থেকেই একটা প্রশ্নের মুখে রয়েছে এবং নির্বাচন কমিশন বারবার সে ইঙ্গিত দিয়েছেন এবং তারা 920 কোম্পানি এই লোকসভা নির্বাচন এই রাজ্যের জন্য প্রস্তাব দিয়েছেন, যেটা গোটা দেশের মধ্যে সর্বাধিক। তো স্বাভাবিকভাবেই দফায় দফায় নির্বাচন হলে বা বিভিন্ন দফায় একাধিক দফায় নির্বাচন হলে সেই সমস্ত কোম্পানিকে সুষ্ঠুভাবে মোতায়েন করে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন করা যাবে। এই প্রস্তাব কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকেই এসেছিল এবং রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠকে কিন্তু সেই প্রস্তাব দেওয়া হয়েছিল, যাতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ফলে আসন্ন লোকসভা নির্বাচন যে একাধিক দফায় হবে সেটা এক প্রকার নিশ্চিত।
বেশ
এবং তার সঙ্গেই যেটা বলে দেওয়া যায় যে প্রথম দফার নির্বাচন কিন্তু এপ্রিল মাসের মাঝামাঝি থেকেই শুরু হবে এবং যেটা সিইও অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিক যেটা জানিয়েছেন, প্রথম দফা নির্বাচনের আগেই নির্বাচনী এই নির্ঘণ্ট আজ প্রকাশের পর থেকেই দফায় দফায় কেন্দ্রীয় বাহিনী রাজ্যে ঢুকতে শুরু করবে।
বেশ, তুমি খবরের দিকে নজর রাখো সুদীপ্ত, আমি পরে আবারও তোমার কাছে ফিরবো। আপাতত তোমাকে ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়।